হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব নতুন ধরনের ঢেঁকি শাকের রেসিপি। আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক। এটা বানানোর জন্য আমি এখানে ঢেঁকি শাক নিয়ে নিয়েছি। ঢেঁকি শাকগুলোকে ভালো করে টুকরো করে কেটে ধুয়ে নেব। দেখুন, আমি টুকরো করে কেটে নিয়েছি। কড়াতে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা বন্ধ করে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। দেখুন জলটা কতটা শুকিয়ে গেছে। একটু জল আছে, একটু নেড়ে নিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। কিছুক্ষণের জন্য আবার হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। একটু নেড়ে নিয়ে প্লেটে করে উঠিয়ে নেব। প্লেটে করে উঠানো হয়ে গেছে। আমি ওই কড়াটা ধুয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন থেতে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। রসুনটাকে দিয়ে দেব। রসুনটা তেলের সঙ্গে রসুনটা একটু ভেজে নেব যাতে না কাঁচা গন্ধ থাকে। পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলে ভেজে নেব। যখন এটা হালকা বাদামি হয়ে আসবে, দিয়ে দেব সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। ডিমটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নিতে হবে যাতে না তলায় বসে যায়। এটাকে ডিমের ভুজিয়া করে নেব। ডিমের ভুজিয়ার সঙ্গে ঢেঁকি শাক দিলে কিন্তু অসাধারণ খেতে লাগে। আমি শাকগুলোকে দিয়ে দেব।
শাকটা দেওয়ার পরে ভালো করে ভেজে নেব ডিমের সঙ্গে। 2 থেকে 3 মিনিট এরকমভাবে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে একবার এইরকম রেসিপি ট্রাই করবেন, ডিমের সঙ্গে ঢেঁকি শাকের রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আমার হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। ভাতের সাথে আর কিছু লাগে না এই ঢেঁকি শাকের রেসিপি থাকলে। আমার আজকে রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।